আপনার কি মনে হচ্ছে?
না, ঠিক আছে।
তাহলে আপনি কিছু প্রশ্ন করছেন কেন?
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো 90 দশকের একজন জনপ্রিয় ছোট পর্দার অভিনেতা এবং বড় পর্দাতেও তিনি অভিনয় করেছেন, সমু চৌধুরী, যার অভিনয় ছিল খুবই সুন্দর এবং মার্জিত অভিনয়। দর্শক জনপ্রিয়তা ছিল 90 দশকে অনেক অনেক বেশি। সেই অভিনেতা হঠাৎ করে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে অনেক কথা হচ্ছে। তো চলুন ভিউয়ার্স, আমরা সমু চৌধুরী সম্পর্কে জানি যে কেন তিনি এভাবে মানসিক ভারসাম্য হারিয়ে একটা মাজারে পড়ে আছেন। আমরা তার সম্বন্ধে আজকে বিস্তারিত জানবো ভিউয়ার্স। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি দেখি। হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতা সমু চৌধুরীর কয়েকটি ছবি ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা গেছে ময়মনসিংহের গফরগাঁওয়ের একটি মাজারে গামছা পরা অবস্থায় গাছের নিচে শুয়ে আছেন তিনি। বৃহস্পতিবার দুপুরে ছবিটা ছড়িয়ে পড়লে অনেকে জানতে চান কি হয়েছে অভিনেতার, ছবিটি আসল নাকি কোনো শুটিংয়ের। বিষয়টি নিশ্চিত হতে ছোট পর্দার অভিনয় শিল্পীদের সাংগঠনিক অভিনয় শিল্পী ও সংঘ স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে প্রথম আলো নিশ্চিত হওয়া যায় যে ঘটনাটি সত্য। 90 দশকের টেলিভিশন নাটকে পরিচিত মুখ সমু চৌধুরী সেই সময় টিভি নাটকের দর্শক মাতিয়েছিলেন। এই মঞ্চে অভিনেতা মাঝে অভিমান করে কয়েক বছর অভিনয় জগৎ থেকে দূরে ছিলেন সমু চৌধুরী। প্রায় 3 বছর কাজ করেননি কোনো। নিজ গ্রামের বাড়ি যশোরে চলে গিয়েছিলেন। পরে শিল্পী ঐক্য জোটের মাধ্যমে আবারও অভিনয় ফিরে আসেন। এরপর থেকে কাজ করছেন নিয়মিত। প্রায় 29 বছর ক্যারিয়ারে সমু চৌধুরী কাজ করেছেন 5 শতাধিক নাটকে এবং 12টি চলচ্চিত্রে। নানা মাত্রিক চরিত্রে হাজির হয়ে মন কেড়েছিলেন দর্শকের। কাজ করেছেন অনেক শিল্পী ও নির্মাতার সঙ্গে। সে দিক থেকে কাজের অভিজ্ঞতাটাও অনেকটা ভারী। বর্তমান সময়ে কাজ প্রসঙ্গে সমু চৌধুরী বলেন, বর্তমান সময় কাজের প্রসঙ্গে সমু চৌধুরী বলেন, এখন তো কাজও বেড়েছে, অনেক সেক্টরও বেড়েছে। আমাদের সময় তো এত কিছু ছিল না, একটাই চ্যানেল ছিল আর সেটা বিটিভি। এখন কাজের মান পরিবর্তন হয়েছে, পরিচালক, আর্টিস্ট সবই বেড়েছে, কিন্তু আমাদের স্ক্রিপ্ট রাইটারের অভাব, যার ফলে কাজ বেশি হচ্ছে না। যার কারণে 1 ঘন্টার নাটক বা ধারাবাহিক নাটকে বেশিরভাগই এখন কমেডি করতে গিয়ে বাড়ামি করছে। নাটকের ক্ষেত্রে বাজেট অবশ্য একটা বড় বিষয়। সেখানে সে সমস্ত চ্যানেল আছে সব ব্যক্তি মালিকানাধীন, আর তাই তারা চায় কম টাকায় নাটক বানিয়ে নিতে। এখন এটা নিয়ে কি করার আছে, যার জন্য একজন আর্টিস্ট একদিনে 15টা বা 30টা দৃশ্য করছে।
তাদের উপর চাপ থাকছে, যার কারণে বেশি সুন্দর করে নাটক করা হচ্ছে না। আর বিজ্ঞাপন তো আছেই, কতক্ষণ যে চলবে তার কোনো ঠিকানা নেই। এগুলো যদি চ্যানেল না বোঝে তাহলে কিছুই হবে না, যার কারণে এখন ভালো কিছু আর হচ্ছে না, এমনটি জানালেন সমু চৌধুরী। এদিকে হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতা সমু চৌধুরীর একটি ছবি ছড়িয়ে পড়লে। ছবিতে দেখা গেছে ময়মনসিংহের গপ্পর গাঁয়ে একটি মাজারে গামছা পরা অবস্থায় গাছের নিচে শুয়ে আছেন তিনি। বৃহস্পতিবার দুপুরে ছবিটা ছড়িয়ে পড়ল। অনেকে জানতে চান এটা কিসের ছবি ছিল, এটা কি কোনো শুটিংয়ের ছবি ছিল, মাজার নিয়ে কোনো শুটিং করা হচ্ছিল? আবার কেউ বা বলছিল মজা করে সমু চৌধুরী হয়তো কোনো কন্টেন্ট করতেছে। আবার কেউ কেউ বলতেছিল এটা হয়তো কোনো সিনেমা শুটিং হবে। কিন্তু শেষমেশ এই পোস্টের সূত্র ধরে অভিনয় শিল্পীর সঙ্গের সাথে যোগাযোগ করে আরটিভি। ঘটনাটি সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু বলেন, পোস্টটি আমাদের চোখে পড়ার পর আমরা খবর নিয়ে জানতে পেরেছি কোনো নাটকে শুটিং নয়, এটি সমুদার মানসিক কিছুটা সমস্যা আছে, যার কারণে এমনটি করছেন তিনি। আমরা নিকটস্থ পাগলা থানা প্রশাসনের মাধ্যমে মাজারের ওখান থেকে উদ্ধার করে নিরাপদ হেফাজতে নিয়ে এসেছি। ঢাকা থেকে আমাদের একটি দল যাচ্ছে, দ্রুত সম্ভব ওনাকে ঢাকায় এনে চিকিৎসার ব্যবস্থা করছি। সমু চৌধুরী দেশের মঞ্চ, টিভি এবং সিনেমার জনপ্রিয় একজন অভিনেতা। 1990 সালে 22শে মার্চ বিটিভিতে প্রচারিত হয় তার অভিনীত প্রথম নাটক সমৃদ্ধ। এছাড়াও তিনি আরও 5 শতাধিক নাটকে অভিনয় করেছেন, 12টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। নানা মাত্রিক চরিত্রে হাজির হয়ে মন কেড়েছেন দর্শকের। কাজ করেছেন অনেক শিল্পী ও নির্মাতার সঙ্গে। সমু চৌধুরী বলেন, আমাদের সময় নাটকের বাজেট নিয়ে কোনো চিন্তা ছিল না, একান্নবর্তী পরিবার নিয়ে আমরা কাজ করেছি। কিন্তু এখন তো দুজন শিল্পী দিয়ে নাটকের কাজ শেষ হয়ে যায়। আমাদের সময় সেট ডিজাইন সব মিলিয়ে নাটকের বাজেট থাকতো মিনিমাম 14 লাখ টাকা। সরকারি টেলিভিশন বলে সেটা সম্ভব ছিল, কিন্তু এখন তো আর সেটা সম্ভব না। আর সেগুলি বলেও কোনো লাভ নেই। সমু চৌধুরী ছাত্র জীবনে যশোর উদাসী শিল্পীর গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? একজন গুণী অভিনেতার এমন অবস্থা কেনই বা হলো? কেন বা তিনি আজকে এভাবে মাজারে পড়ে আছেন? আপনাদের কি মতামত? বা আমাদের অভিনয় শিল্পীদের সম্পর্কে কি আরও যত্নবান হওয়া উচিত তাদের সম্পর্কে, বা তাদের যে শেষ জীবনে আমরা তাদের জন্য কি কিছুই করতে পারি না? তারা আমাদেরকে অনেক কিছু দিয়ে থাকে, কিন্তু সে একসময় অভিনয় দিয়ে তারা আমাদেরকে মাতিয়ে রেখেছিল, অনেক কিছু আমাদেরকে দিয়েছিল তারা একটা সময়। এখন এই শেষ জীবনে এসে কেন তাদের সাথে এমন হলো? আমরা এই অভিনেতার দীর্ঘায়ু কামনা করব, সুস্থতা কামনা করে। আপনাদের কি মতামত সমু চৌধুরী সম্পর্কে? একজন অভিনেতা হঠাৎ করে কেন এরকম হয়ে গেল? কেনই বা তিনি মাঝারে কিভাবে সেখানে পৌঁছালেন? তার ফ্যামিলি বা কোথায়?
আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে।
সেটুকুই নিয়েছি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।